নমস্কার বন্ধুরা, village vlog with chandan এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, আর বড়দের জানাই আমার আন্তরিক প্রণাম। আজ শুভ নবমী, আর নবমীর দিন মানে আমাদের বাড়িতে একটু জমিয়ে খাওয়া দাওয়া হয়। তাই সকালবেলা গেছিলাম বাজারে, বাজার থেকে একটা বড় ইলিশ আনা হয়েছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন ইলিশের সাইজটা, মানে দারুণ। ইলিশ মাছটা আজকে যা হবে মানে কি বলবো, এত বড় ইলিশ এর আগে আনা হয়নি। তো আজকে ইলিশটা দিয়ে কি রান্না করবো মা?
সর্ষে ইলিশ করবো বাবা।
বাস, এদিকে সর্ষে ইলিশ রান্না হবে। আর বাড়িতে কিন্তু মেজদা অনেক দিন আগে থেকে দেশি মোরগ পুষে রেখেছে, তো আজকে সেইখান থেকে আমাদের দুটো দেশি মোরগ কাটা হবে। নবমী মানে বুঝতেই পারছেন একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর পুজোর সময় মানে পুজোর আনন্দ তো একটা আলাদাই, তার উপর আজকে যা হচ্ছে আমাদের মানে একদম ধামাকা, তাই তো মা?
একদম।
একদম জমে যাবে।
তো মা যাবে এখন রান্নাঘরের দিকে, আর এদিকে আমি আর লেবু চলে যাবো এখন মুরগি আনতে।
চলো মুরগি ধরে আসি।
চলো। এ তো পায়ের কাছে বস করে নিছে তুই, সবাই হাতের কাছে বস করে।
একদম পায়ের কাছে চলে, ডাক দিলে সব পায়ের কাছে, পায়ের তলায় চলে এসে মুরগি।
কর
বেড়ে দেবে।
এরম বন্ধু কিন্তু এ কিন্তু আমাকে বাড়ির দেশি মুরগি, এ কিন্তু কিনা না। আরো আছে ওই যখন তুই চারটে পাঁচটা, হ্যাঁ তার মধ্যে দুটো ধরলাম।
এই যে যে খাঁচা, বাঘের খাঁচা।
চলো
আজকের মাছটা দেখুন কত সুন্দর আর কতটা চওড়া, দেখাই আপনাদের কত চওড়া। এই দেখুন আট আঙ্গুলেরও বেশি। আর ঘাড়িটা দেখুন কত চওড়া, আর মুখটা একদম ছোট। এই মাছটা খেতে যা সুন্দর স্বাদ হবে, দারুণ স্বাদ হবে। এইবার মাছটাকে আঁশ ছাড়িয়ে কেটে নেবো। ইলিশ মাছের আঁশ ছাড়ানো একদম সহজ। দেখো জল দিয়ে সঙ্গে সঙ্গে জল সাদা হয়ে গেল। হ্যাঁ, কত সুন্দর দেখুন মাছটা।
মাছ তো কাটা হয়ে গেছে, গাবলায় তুলে আর একবার মাছটা একটু ধুয়ে নিই।
আর আমি এদিকে মাংসের জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি।
বন্ধুরা, মুরগি কিন্তু কাইটা একদম ছাড়াই ভাড়াইয়া পরিষ্কার করে নিয়ে আসি, ধুইয়া পাকলাইয়া। তারপরে কাটার পরে একটু বাড়তে লোম আসলো, সে কটা আবার একটু আগুনে পুরাইয়া ছ্যাঁক দিয়ে একদম পরিষ্কার করে হালাইছি। তারপরে দেখো মুরগিটার কালারটা কেমন হয়েছে,
কেমন আইছে, মানে সেরা কালার আইছে।
একবারে হলুদ হয়ে গেছে। পিসটা করে হালাই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পিস করা তত তাড়াতাড়ি রান্নাটা হবে, আর রান্নাটা হলে খাইতেটাও পারবো।
হ্যাঁ, তারপরে আজকে নবমী বলে কথা।
আরে ভাই রে ভাই, আহা হা হা রে, এই দেখো, এই যে দেশি মুরগিটা এখনো মানে বেশি বড় হয় নাই, ওই জন্যেই মাংসটা একটু টেস্টটা বেশি।
আর তো বন্ধুরা, এই যে মুরগির কিন্তু এই চার ডেসে হয়েছে মাংসের ভিতরে পরে, আর ওইগুলো হচ্ছে চাট মাল।
তাই নাকি রে?
এই লেগ পিস সবার আগে কিসের জন্য পছন্দ,
তো সেই ব্যাপার।
এই যে হয়েছে দিলেই ও
সর্ষে ইলিশ রান্না করার জন্য প্রথমে সর্ষে বেটে নেবো। এখানে দু রকমের সর্ষে আছে, সাদা সর্ষে আর কালো সর্ষে। একটু জল দেবো। সর্ষে তো প্রায় বাটা হয়ে গেছে। এবার কটা কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে ভালো করে বেটে নেবো আরেকবার। কাঁচা লঙ্কা, সামান্য লবণ। সর্ষে যত ভালো বাটা হবে সর্ষে ইলিশ খেতে তত ভালো লাগবে।
সর্ষে বাটা হয়ে গেছে। সর্ষে ইলিশ রান্না করার জন্য মাছটা মাখিয়ে নেব। হলুদ, লবণ, সর্ষের তেল। এবার সর্ষে বাটা দিয়ে দেবো।
মাছ ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নিই। তেল তো গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার মাখিয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে দেবো। এরকম সাজিয়ে সাজিয়ে দিলে আর ভাঙবে না মাছগুলো। এবারে সর্ষে ধোয়া জলটা দিয়ে দেবো। আস্তে করে একটু সামান্য নাড়াচাড়া দিয়ে দেবো। এবার এই ঢাকনা দিয়ে সাত আট মিনিট মতন ঢেকে রেখে দেবো। আস্তে আস্তে জাল দেবো।
বন্ধুরা মাংস কিন্তু কাটাকাটি কমপ্লিট। হ্যাঁ, এবার যাইতে হবে একটু ধুয়ে আনতে হবে, বেশি ধোয়া দিতে দিলে হবে না, আবার দেশি মুরগি তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
এক এক থেকে দুইবার দিলেই হয়ে যাবে।
যাইয়া কলে জল ছাড়বো, ছড়াই পড়বে, মাংসটা একটু জলে বাসাইয়া টপ করে তুলে নিয়ে চলে আসবো।
চলে আসবো, চলো।
চলো যাওয়া যাক।
মাছ এতক্ষণ সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। একটা মাছও ভাঙে নাই। সর্ষে ইলিশ রান্না হয়ে গেছে। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, আর দেবো কটা কাঁচা লঙ্কা চেরা। এইবার নামিয়ে নেবো।
মাছ রান্না হয়ে গেছে। মাংস রান্না করার জন্য প্রথম আলুগুলো ভেজে নেবো। সর্ষের তেল
আলুটা কিন্তু আমাকেও রেডি হয়ে গেছে।
চলে আসো, বেশ আসো।
হ্যাঁ গো, এই দেখো আমাকে দায়িত্ব শেষ, এইবার আছে তোমার দায়িত্ব শুরু।
আচ্ছা, আলু ভাজা তেলের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আর তেল গরমও হয়ে গেছে। এবার দেবো দুটো তেজপাতা, গোটা গরম মশলা, আর দেবো অল্প জিরে। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো। পেঁয়াজ তো হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন, আদা বাটা, রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে আর ধনে একসঙ্গে বাটা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা। এবার মশলার মধ্যে এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার মাংস দিয়ে দেবো। মাংস দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ আর একটু দেবো, হলুদ। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার মাংসটা ভালো করে কষিয়ে নেবো।
মাংস সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। দেশি মুরগি তো, ভেজে রাখা আলু পরে দেবো, তরকারিটা জাল উঠুক তারপরে দেবো। তরকারিতে জাল উঠে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দেবো। মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা।
পাঁপড় কতদূর ভাজা হলো?
ওর ভাই ভাজা প্রায় কমপ্লিট, আর আছে পাঁচ ছটা।
হ্যাঁ,
গরম গরম পাঁপড়টা তো ভাই গরম গরম,
মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
পাতে পড়লেই হয়, কিচ্ছু করার নাই। ও তেল দিয়ে আর মাখো মাখো উঠে যাবে। আজকে আমাকে একান্নবর্তী পরিমাণ ছিল আগে, আজকে বাহান্নবর্তী হয়ে গেছে। তার কারণ দিদি, জামাইবাবু, ভাগনা, ভাগনা বউ সবাই চলে এসে একসাথে বসে পড়ছি আমরা সবাই, ওই জন্য আজকে বাহান্নবর্তী পরিবার, তো সবাই একসাথে বসছি। আজকে একটু নবমীর পূজার জমায় একটু খাওয়া দাওয়া করার নিয়ে। তো বন্ধুরা পাতে পড়ে গেছে, আর কিন্তু বক্তৃতা দেওয়া যাবে না, এখন খাইতে হবে।
নবমীতে ইলিশ মাছ,
ইলিশ মাছ, ইলিশ মাছ তো দাও, তেল হয়েছে তো মুখ হতে তেলে ময় ময় হয়ে গেল। হ্যাঁ
একটু জল দাও না।
কলা পাতা খাওয়ার জন্য এত টেস্ট।
এই তো দিয়ে বাবা।
বাস, যা সেন্ট উঠছে দাদা আজকে,
হুম,
হালকা করে মনে হয় তবে। হুম, প্রথমেই সর্ষে ইলিশ। হুম, যেমন জাল আছে
দারুণ দারুণ
আর মাছটাও তেমন।
সুন্দর হয়েছে, বুঝলে, অসাধারণ খুব।
হুম,
খাবার খুব খাবার ভালো পেয়েছে।
এই না হলো পূজার মধ্যে ভালো জমাই একটু খাওয়া দাওয়া।
তাই
পূজার মধ্যে হই হুল্লোড় করে সারাদিন রাত কাটছে, সারাদিন পরে যে একটু আনন্দ ফুর্তি করে একসাথে বইছি সবাই মিলে, খাওয়া দাওয়াটা ভাই একদম মনের মতন হয়েছে।
হ্যাঁ। নবমী খাওয়া খুব ভালো।
হ্যাঁ ইলিশ মাছটা চরম হয়েছে।
ইলিশ মাছ অনেক খাইছি, কিন্তু আজকের মাছটা জানি স্বাদই আলাদা, টেস্ট সত্যি। আর ডিমের ইয়ে খাই আমার কাছে, দুর্দান্ত টেস্ট মাছটার।
হুম
হালকা ডিমের কুড়ি হয়েছে,
হালকা ডিমের কুড়ি।
আবার দেশি মুরগি, ও
তা বাড়ির
আর বাড়ি।
মুরগির মাংসটা খুবই ভালো, এত সুন্দর কালার হয়েছে, স্বাদও ভালো হয়েছে।
আর কাঠের জাল ছাড়া কিন্তু দাদা ভাই দেশি মুরগি রান্না জমবে না,
সিদ্ধ হবে না।
হ্যাঁ সেদ্ধই হবে না। হুম
কাঠের একটা গুণই আলাদা। হুম এত টেস্ট হয়েছে কাঠের জালের রান্না।
গরম ভাতের সাথে একটা ধুমে উঠবে।
আহ ওকে ওকে আহ মাংস সিদ্ধও ভালো হয়েছে, টেস্টও ভালো হয়েছে, রংটা কত সুন্দর।
ওকে না?
গরম গরম মাংস ভাত, আর এই এত সুন্দর করে কলা পাতা খাওয়া হচ্ছে, কিরকম সুন্দর লাগতেছে সবাই।
খুব ভালো হয়েছে।
পূজা পূজা এটা ভাবি না, গন্ধ, নবমীর খাওয়া দাওয়া পূজার
পূজা পূজা গন্ধ
নবমী মনে এত আনন্দ,
সবাই মনে একটা আনন্দ খাওয়া দাওয়া।
মাছটা তো দারুণ হয়েছে, মাংসটা এক পিস খাই দেখলাম আরো টেস্ট।
কি বলবো, মাংস তো আমিও কাটছি, মাছও দেখছি, আর এর মতন আর কিছু করার মতন এগুলো এই নাই যে কি করবো আমি এখন, চুপ করে খাইতে হবে।
কাকা, মাংস তরকারি যা হয়েছে একদম মুখে লাগে থাকবে সারা জীবন।
এত সুন্দর হয়েছে।
হ্যাঁ
ঠিকই কইছে আমার বড়
গরম গরম ভাত, তার সাথে যে হালকা তরকারি, তার সাথে মন মতো পিস। ব্যাপক হয়েছে মাংসটা।
আমার বড়দার বড়দি বৌদি কিন্তু খুব লাজুক, আপনারা কিছু মনে করেন না যে কথা বলছে না কেন।
ইলিশ মাছের তরকারি যা খাইছি মুখে আবার অসাধারণ জড়াই গেছে তেলে, এত সুন্দর তরকারি রাঁধছে আমার ছোট যায়, তারে দেখতেও সুন্দর, রান্দা হয়েছে হেরমই সুন্দর, এর আর তুলনা নাই।
চেটে পুটে পরিষ্কার, যেমন রান্না হয়েছে তেমন খাওয়া হয়েছে।
তাহলে এবার কি দিতে হবে না?
খাওয়া দাওয়া শেষে মিষ্টি মুখ, তাই না হলো খাওয়া দাওয়া জমাইয়া।
লক্ষ্মী দই নিয়ে আসো।
হুম, একটা লাল একটা সাদা, বাহ! এর এই কয় পূজার আনন্দ, খাওয়া দাওয়া আর ফুর্তি করা। যেমন পেট ভরে খাইছি মিষ্টি দই আবার পাইছি পাতে, আর কি ভাই থামে। হুম,
পূজা তো খাওয়া ভালো মন্দ খাওয়া।
কোন দোকানে মিষ্টি রে?
হ্যাঁ এটাই হচ্ছে কথা।
হ্যাঁ,
দুর্দান্ত মিষ্টি।
হুম, এটা হচ্ছে সেই দোকানটা।
দই পড়ে গেল নাকি নদা তলাতে? আজকে তো নদায় ফাট, মাছ পড়বো আগে, মাংস আগে, আবার মিষ্টি আগে, আবার দইও আগে।
হুম হুম,
হ্যাঁ,
তো কথাই কয় বোঝে আগে মারির পরে যেই লাইন আগে বলো এই লাইনে আমার সমস্যা।
দশ মিনিট খাওয়া দাওয়া তাহলে আমাকে আগে।
হুম হুম, কোনো অসুবিধা নাই।
হুম,
এটা খাইলে একদম পেট পরিপূর্ণ ভর্তি হয়ে যাবে।
কোনটা রে?
এই যে এটা
তো বন্ধুরা, আজকে নবমীর শুভ দিনে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এর থেকে জীবনে আনন্দের কিছু থাকতে পারে না।
একদম ভাই,
দিদিরা আছে, ভাগ্নেরা আছে, ওদিকে লেবু আছে বন্ধু আমার। সবাই খাইলাম, খুব সুন্দর খাইলাম, খুব সুন্দর ভাবে এই বছরের নবমী পূজাটা পার করলাম।
একদম
বাস প্রত্যেক বছর যেন এইভাবেই পার করতে পারি পূজাটা। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে পরের দিনে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সুন্দরভাবে আপনারাও পুজো উপভোগ করুন। টাটা।
দারুণ।
উঠলাম এই যে খুঁটা ধইরা, খাওয়াটা একটু বেশি হয়েছে, সারাদিন পরে খাইছি একটু জমাইয়া উঠবার পারি না, খুঁটি ধরে উঠলাম। যাই এবার হাতটা ধুই।